বেশ ইন্টারেস্টিং, অবাক হওয়ার মতোই অনুশীলন পদ্ধতি। আচ্ছা, একটু ভালো করে লক্ষ্য করা যাক। যে দুইজনকে কোচ অনুশীলন করাচ্ছেন তারা দুইজনই উইকেট রক্ষক। পেছনে একজন উইকেট কিপিং করছেন, সামনেও উইকেট কিপিং এর প্যাড গ্লাভস পরে একজন চেয়ারে বসে আছেন আর কোচ সেখানে থ্রো করছেন। এখানে মূল কাজটা আসলে কি হচ্ছে?
বলের পিছে হাত, বিহাইন্ড the ball. Batsman প্যাডে লাগুক, ব্যাটে লাগুক, হাত বলের পিছে।
কোচ স্পিন বোলিং এর এগেনস্টে উইকেট কিপিংটা কেমন হবে সেটা নিয়েই একটা অনুশীলন পদ্ধতি বের করেছেন। এটা নিয়ে বিস্তারিত আলোচনা একটু পরেই হচ্ছে। আগে আজকের অনুশীলনের ছোট্ট ব্রিফ একটু দেখে আসা যাক। দ্বিতীয় ওয়ানডের পরের দিন, তৃতীয় ওয়ানডের ঠিক আগের দিন, এদিন অনুশীলন রাখা হয়েছে অপশনাল। একাদশের নিয়মিত বেশিরভাগ ক্রিকেটারই এদিন বিশ্রাম নিয়েছেন। কোচদের মধ্যেও একজনকে বিশ্রামে থাকতেই দেখা গেছে। এমন দিনে অনুশীলনে বাড়তি কাজ করার জন্যই এসেছেন ক্রিকেটাররা। ফেরা যাক উইকেট কিপিং অনুশীলনের সেই গল্পে। কোচের সঙ্গে কথা বলে যতটুকু জানা গেছে, এই ভিন্ন পন্থা অবলম্বন করে অনুশীলনের পেছনে একটা রহস্য আছে। উইকেট কিপিং যখন করা হয় সে সময়টাতে বিশেষ করে স্পিনারদের সামনে যখন শর্ট কিপ করেন উইকেট কিপাররা, তখন ব্যাটসম্যান পা নিয়ে খেলার কারণে বেশিরভাগ অংশই থাকে ব্ল্যাঙ্ক, অর্থাৎ বল টার্ন করার পরে বল কোন দিকে যাচ্ছে, বিশেষ করে লেগ স্পিনারের বিপক্ষে বল গুগলি হলে অথবা ফ্লিপার মারলে বলটা কোন দিকে টার্ন করে সেটা অনেক সময় দেখতে পারেন না উইকেট রক্ষক। ব্যাটসম্যান মিস করার পরেও স্টাম্পিং করার ক্ষেত্রে তাই অনেক সময় বিপদে পড়তে হয় উইকেট রক্ষককে। এ ব্যাপারে নির্দিষ্ট পন্থায় অনুশীলন করানো হচ্ছে এই দুই উইকেট রক্ষককে। দুইজনকেই পরিবর্তন করে কোচ কখনো সামনের চেয়ারের সামনে দাঁড় করাচ্ছেন অথবা বসিয়ে রাখছেন, আর পেছনের উইকেট রক্ষককে তিনি বিভিন্ন দিকে বল ছুড়ে মারছেন, স্টাম্পিং করতে বলছেন। যখন স্টাম্পিং করতে দেরি হচ্ছে অথবা বল ঠিকভাবে টেক করতে লেট হচ্ছে, তখন সেটা শুধরানোর জন্য কি করা যায় সেটাই দেখিয়ে দিচ্ছেন এভাবে হাতে কলমে। অল্প কয়েকজন ক্রিকেটার অনুশীলনে আসলেও বাকি সবার অনুশীলন তখন শেষ, সবাই তখন চলে যাওয়ার জন্য অপেক্ষায়। ঠিক এমন সময় এই দুই উইকেট রক্ষককে নিয়ে আলাদা করে প্রায় 30 থেকে 40 মিনিট ধরে অনুশীলন করিয়েছেন দেশি কোচ মোহাম্মদ সেলিম। এ সময় দুই উইকেট রক্ষকের টেকনিক কি করলে তারা সহজেই বল গ্র্যাব করতে পারবে, দ্রুত স্ট্যাম্পিং করতে পারবে, সে ব্যাপারগুলো দেখিয়ে দিচ্ছিলেন হাতে কলমে। অনুশীলনের শেষ দিকে দুই উইকেট রক্ষকই সেই ব্ল্যাঙ্ক স্পট থেকে খুব সহজেই বলগুলো গ্র্যাব করে দ্রুত স্ট্যাম্পিং করতে পারছিলেন। ঠিক তখনই কোচের যেন স্বস্তি এসেছে। ভিন্ন মাঠে শ্রীলঙ্কার বিপক্ষে তৃতীয় ওয়ানডেতে আগামীকাল মাঠে নামবে বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ দল।